আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যারা ব্লগ ভিডিও শুট করেন বা বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কিন্তু ট্রাইপড অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনার কাছে যদি এমন একটি ট্রাইপড থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই ট্রাইপডটি অল ইন অল বলা যায়, যেটা কিনা ইউলানজি ব্র্যান্ডের এমটি ফোরটি ফোর। কী কী বিশেষত্ব রয়েছে আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম যে জিনিসটা নজর কাড়বে সবার সেটা হলো এই ট্রাইপডটি আপনি ইচ্ছা মতো লম্বা করতে পারবেন। Three point five feet plus লম্বা করা যায় এটিকে। শুধুমাত্র লম্বাই নয়, আপনি চাইলে লম্বা করার পরে এই ট্রাইপডটি যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন। ঠিক এভাবে দেখুন, আমি এখানে স্ট্যান্ড করে রেখে দিলাম। এবার আমি চাইলে এর সামনে দাঁড়িয়ে উপরে ক্যামেরা অথবা মোবাইল রেখে সামনে দাঁড়িয়ে যে কোনো অ্যাঙ্গেলে কথা বলতে পারবো। আবার আমি চাইলে এটাকে সেলফি স্টিকের মতো, মানে ব্লগ ভিডিও করার সময় হাতে নিয়েও ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবো, ঠিক এভাবে। এরপরেও আরও বিশেষত্ব রয়েছে, যেমন এর উপরে রয়েছে মোবাইল হোল্ডার। আপনাকে নতুন করে আর মোবাইল কেনা মানে মোবাইল হোল্ডার কেনার প্রয়োজন হবে না, আপনি এই ট্রাইপডের উপরে মোবাইল স্ট্যান্ড করতে পারবেন। কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই জায়গা থেকে খুলে হয়ে গেল, মোবাইল হোল্ডার চলে আসলো। এর উপরে কিন্তু আপনি ক্যামেরা মাউন্ট করতে পারছেন। ঠিক এই জায়গাটায় স্ক্রু রয়েছে, আপনি চাইলে যে কোনো ধরনের ক্যামেরা, অ্যাকশন ক্যাম মাউন্ট করতে পারবেন, ডিএসএলআর, মিররলেস ক্যামেরা। আপনি চাচ্ছেন মোবাইল দিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, এভাবে মোবাইল হোল্ডার বের করলেন। আমি মোবাইল মাউন্ট করেও দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা। ঠিক এভাবে আমি আমার মোবাইলটাকে এখানে স্ট্যান্ড করব। দেখুন, এই যে হয়ে গেল, আমার মোবাইল এখানে সেট আপ হয়ে গেল। এরপরেও আরও একটা জিনিস এখানে রয়েছে, বল হেড শেপ, যেটা কিনা অনেক গুরুত্বপূর্ণ। আপনি চাইলে মোবাইলটাকে ল্যান্ডস্কেপ অথবা পোর্ট্রেট মোডে রেখেও ভিডিও শ্যুট করতে পারবেন। কেমন? এই স্ক্রুটা আমি লুজ করে দিলাম, দেন দেখুন মোবাইলটা কিন্তু এখন পোর্ট্রেট মোডে, আমি চাইলে ল্যান্ডস্কেপ মোডেও রেখে দিতে পারবো। আমার মোবাইলটাকে ওপরে আমি মাউন্ট করে ফেলেছি। এবার আমি চাইলে আমি ইচ্ছা মতো এটাকে এক্সটেন্ড করে ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারছি। আমার যদি আরেকটু লম্বা করার প্রয়োজন পড়ে আমি লম্বা করে দিলাম। সো এমন একটি ট্রাইপড অবশ্যই অবশ্যই যারা ভিডিও তৈরি করে থাকেন, ইনডোর হোক বা আউটডোরে, অবশ্যই এরকম একটা ট্রাইপড কিন্তু আপনার প্রয়োজন। এবার ট্রাইপড তো হলো আপনার ভালো, কিন্তু ভিডিও তৈরি করতে হলে মাইক্রোফোন তো দরকার না। আপনি ব্লগ ভিডিও করবেন, যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রেখে ভিডিও করবেন, সেক্ষেত্রে একটা ভালো মানের মাইক্রোফোন প্রয়োজন। হ্যাঁ, আপনাদের একটা ভালো মানের মাইক্রোফোন এখন আমি আপনাদেরকে দেখাবো। বহুল পরিচিত Boya by M M one shotgun microphone. যারা আউটডোরে ভিডিও কন্টেন্ট তৈরি করেন, ব্লগ ভিডিও তৈরি করেন, তাদের জন্য এই মাইক্রোফোনটা অতি প্রয়োজনীয় এবং সবথেকে কম বাজেটের ভিতরে বেস্ট একটা শটগান মাইক্রোফোন বলা যায়। আর আমার হাতে থাকা ইউলানজি এমটি ফোরটি ফোর এই মাইক এই সরি সরি এই ট্রাইপডটির ওপরে তো আপনি এই মাইক্রোফোনটা মাউন্ট করতে পারবেন। কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মোবাইল হোল্ডারের উপরে যে পার্টটা রয়েছে, ঠিক ওপরের পার্টে আপনার মাইক্রোফোনের কোলশু মাউন্টটাকে এই জায়গাটায় অ্যাটাচ করতে হবে এভাবে।
এটা একটু টাইট হবে এবং স্ক্রুটাকে আপনি টাইট করে দিবেন। এই যে উপরে আপনি মাইক্রোফোনটাকে সেট আপ করে দিলেন, একটা সুন্দর vlogging setup কিন্তু আপনার হাতে চলে আসলো। অসাধারণ সাউন্ড কোয়ালিটির Boya by M M one shotgun microphone এবং M T forty four vlogging tripod, এই দুইটা প্রোডাক্টই পেয়ে যাবেন দেখবো কিনবো ডট কমে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, মানে প্রোডাক্ট কেনার জন্য লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে। এমটি ফোরটি ফোর এই মুহূর্তে দেখবো কিনবোতে পাওয়া যাচ্ছে ষোলোশো নিরানব্বই টাকায় ট্রাইপডটি, এবং Boya by M M one shotgun মাইক্রোফোনটি দেখবো কিনবোতে পাওয়া যাচ্ছে সতেরোশো নিরানব্বই টাকায়। যারা কিনতে চান ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। সো কেমন লাগলো ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।